কি খবর বন্ধু, তোর কোন দেখা সাক্ষাৎ নাই, আঙ্গো ভুইল্লা গেলি গানি? ভুলতে তো চাই আমি কত কিছু, ভুলি আর কই। ভুলতে তো চাই আমি কত কিছু, ভুলি আর কই। কোনো কিছু মনে রাখতে গেলে মনে থাকে কই?
হ্যাঁ?
তুই কি ঠিকঠাক আছিস নি? হঠাৎ এমন Shayari শুরু করলি? ঠিক তো আমি থাকতে চাই, এই দুনিয়া আমার ঠিক থাকতে দে কই। ঠিক তো আমি থাকতে চাই, এই দুনিয়া আমার ঠিক থাকতে দে কই। পড়াশোনায় কামব্যাক তো আমি করতে চাই, কামব্যাক করি আর কই। ওই ভাই, তুই থাম ভাই, তুই কোনো প্রেম টেম করে একটা খাইছত নি? প্রেম তো আমি করতে চাই, কোনো মাইয়া আমার মন আছে চাইলো আর কই। প্রেম তো আমি করতে চাই, কোনো মাইয়া আমার মন আছে আর চাইলো আর কই। ঘুমাই কুল পাই নাই, দিলে আবার সময় পামু কই? ফোন রাখ, হারামজাদা।